স্বাগতম দর্শক cricfrenzy, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে। দারুণ বোলিং, 135-এ আটকে রাখা গেছে পাকিস্তানকে। ভালো বোলিং করেছে বাংলাদেশের বোলারদের কৃতিত্ব দিতেই হবে, কিন্তু সবসময় একটা আফসোসের জায়গা থেকে যায়, সবসময় একটা যদি কিন্তু থেকে যায়, সবসময় একটা আক্ষেপের জায়গা থেকে যায়। সেই জায়গাটা হচ্ছে ক্যাচ মিস। যদি মোহাম্মদ নওয়াজের ওই ক্যাচ মিসটা না করতেন পারভেজ হোসেন ইমন, তাহলে হয়তোবা 120ও করতে পারতো না পাকিস্তান, কিন্তু কিছু করার নেই। তারপরেও ভালো বোলিং, 135 রান, মাত্র বলের থেকে মাত্র 15 রান বেশি করতে হবে বাংলাদেশকে। সো এই ম্যাচটা জয়ের একদম কাছাকাছি, বোলাররা তাদের কাজটা একদম ঠিকভাবে করে দিয়েছেন। এখন যে কাজ সেটা হচ্ছে ব্যাটারদের। এই ম্যাচটা বাংলাদেশের জেতা উচিত, এই ম্যাচটা বাংলাদেশের 16 কোটি মানুষের জন্য জেতা উচিত, এই ম্যাচটা বাংলাদেশের স্বপ্ন পূরণ করার জন্য জেতা উচিত। এই ম্যাচটা প্লিজ দর্শকদের স্বপ্ন ভঙ্গ হতে দেবেন না। আমি নিশ্চিত যে শত শত বাঙালি, হাজার হাজার লাখ লাখ বাঙালি আজ টেলিভিশনে খেলা দেখছে, কেউ মোবাইলে খেলা দেখছে, কেউ বা স্কোর কার্ডটা দেখছে। সবার একটাই আশা যে এই ম্যাচটা বাংলাদেশ জিতবে এবং জয়ের জন্য বোলাররা তাদের কাজটা করে দিয়েছে। স্পেশালি রিশাদ হোসেন অসাধারণ বোলিং করেছেন, 4 ওভারে 18 রান, 2টা উইকেট। তানজিম সাকিব 4 ওভারে 28 0, তাসকিন দারুণ বোলিং করেছেন, 4 ওভারে 28-এ 3টা উইকেট। শেখ মেহেদী 4 ওভারে 28-এ 2টা উইকেট। তানজিম সাকিব 4 ওভারে 28 রান দিলেও কোনো উইকেট পাননি। মুস্তাফিজ 4 ওভারে 33 রান দিয়েছেন। এই হচ্ছে বাংলাদেশের বোলিং, এবং বোলিং যে বাংলাদেশ ভালো করেছে তা কোনো সন্দেহ নেই। তবে ওই যে যেমনটা বললাম যে আফসোসের জায়গা রয়েছে, একটা সময়
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
বলের থেকে পাকিস্তানের রানের ডিফারেন্সটা ছিল 15-20, সেই জায়গাটা থেকে 135 রান, সেটা কিছুটা হলেও আফসোসের, হতাশার। কিন্তু যেমনটা বলছি যে এখন বাংলাদেশের ব্যাটারদের সবথেকে বড় দায়িত্বটা নিতে হবে। এই রানটা বাংলাদেশ সহজেই চেস করে যাওয়ার মতোই রান, কিন্তু যখন আপনি একটা ম্যাচ খেলছেন যে ম্যাচটাতে ফাইনালে যাওয়ার প্রেশার রয়েছে, যে ম্যাচটাতে আসলে আপনাকে ছেড়ে কথা বলবে না পাকিস্তানের বোলাররা, যেই প্রতিপক্ষ হিসাবে যেখানে শাহিন শাহ আফ্রিদি, হারিস রৌফ, আবরার আহমেদের মতো বোলাররা রয়েছে, খুব স্বাভাবিকভাবেই আপনাকে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করবে প্রতিপক্ষ, এবং সেই জায়গাটায় যখন আপনি ব্যাটিংয়ে নামবেন তখন আপনার জন্য অনেক বেশি কঠিন সেই প্রেশারটা হ্যান্ডেল করে রান করা। সেই জায়গাটায় অবশ্যই বাংলাদেশের ব্যাটারদের একেবারে সেফ খেলতে হবে এবং পাওয়ার প্লের যে 6 ওভার সেটা সবসময় গুরুত্বপূর্ণ। আজকে কিন্তু পাকিস্তান তাদের পাওয়ার প্লেটা কাজে লাগাতে পারেনি, সেই ভুলটা করা যাবে না। পাওয়ার প্লেতে বাংলাদেশ 6 ওভারে অন্তত হলেও 50+ রান করতে হবে যদি আপনি এই ম্যাচটা জিততে চান, বাংলাদেশ জিততে চায়, এবং সেই 50+ রানটাই পরের দিকে কিন্তু আপনাকে জয়ের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা করবে। যে বলের সঙ্গে যে রানের ব্যবধান কিংবা টার্গেটের ব্যবধানটা রয়েছে সেটা কিন্তু বাংলাদেশের ব্যাটারদের এই পাওয়ার প্লেতেই সেটাকে ঘুচিয়ে আনতে হবে। এবং যেহেতু তানজিদ হাসান তামিম নেই, পারভেজ হোসেন ইমন এবং সাইফ হাসানকেই হয়তো বা আমরা ওপেনিং করতে দেখব, সেই জায়গাটায় সবথেকে বড় দায়িত্বটা পালন করতে হবে। আজকেও সাইফ হাসানকে ভালো ফর্মে রয়েছেন, ইন্ডিয়ার বিপক্ষে 69 রানের ইনিংস খেলেছেন, তার আগে শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ ব্যাটিং করেছেন। আজকেও সাইফের ব্যাটের দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশ। সেই সঙ্গে পারভেজ হোসেন ইমন, যেহেতু তামিম নেই, তাকে আসলে পাওয়ার হিটিংয়ের দায়িত্বটা পালন করতে হবে। এবং যেটা বলছি যে পাওয়ার প্লেতে যে বলের সঙ্গে যে টার্গেটের যে গ্যাপটা রয়েছে সেটা পূরণ করে সম্ভব হলে এগিয়ে থাকার চেষ্টাটা করতে হবে। এবং আজকে কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের যে ব্যাটাররা ভারতের বিপক্ষে আসলে দুই অঙ্কের রান করতে পারেনি, এক পারভেজ হোসেন ইমন এবং সাইফ হাসান ছাড়া, ওই ভুলটা এই ম্যাচে কোনোভাবেই করা যাবে না। বাংলাদেশের ব্যাটারদের দায়িত্ব নিতে হবে, রান করতে হবে যতটা সম্ভব এবং পরিস্থিতি অনুযায়ী খেললেই এই ম্যাচটা জয় খুবই সম্ভব। বাংলাদেশ অলমোস্ট 50% এই ম্যাচটা কিন্তু জিতে গেছে। যে বোলিংটা করেছে সেটাই কিন্তু কিছুটা হলেও পাকিস্তানকে কিছুটা হলেও ব্যাকফুটে রাখবে এবং ওই ক্যাচ মিসটা না হলে 120 রানও কিন্তু পাকিস্তান করতে পারতো না। সেই ক্যাচ মিসটা ভুলে এখন বাংলাদেশের যে কাজটা সেটা যদি করতে পারে বাংলাদেশ, তাহলে আরেকটা এশিয়া কাপের ফাইনালে চলে যাবে টাইগাররা। এবং বলতেই হয় যে তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, পারভেজ, তানজিম হাসান সাকিব, এমনকি মুস্তাফিজ, সবাই আসলে ভালো বোলিং করেছেন, শেখ মেহেদী ভালো বোলিং করেছেন, সবাই তাদের সেরাটা দিয়েছেন এবং ক্রিকেটারদের শরীরী ভাষায় স্পষ্ট যে তারা এই ম্যাচটা জিততে চায়। তারপরেও কিছু এই সব ক্ষেত্রে যেটা হয় যে এরকম প্রেশার ম্যাচে মার্জিন অফ ইরোরটা খুব কম হতে হয়, বাংলাদেশ সেটা কমই রাখার চেষ্টা করেছে। তারপরেও 3টা ক্যাচ মিস সেটা বাংলাদেশকে কিছুটা হলেও ভুগিয়েছে, কিছুটা হলেও ব্যাক ফুটে রেখেছে, কিন্তু সেগুলো এখন আসলে ভুলে যাওয়ার সময় এখন ব্যাটিংটায় অনেক বেশি ফোকাস করতে হবে এবং চেষ্টা করতে হবে যে টার্গেট 136, সেই টার্গেটটাকে যে করেই হোক পেরিয়ে যাওয়ার, এবং সেটা পেরিয়ে যেতে পারলেই বাংলাদেশ কিন্তু চলে যাবে স্বপ্নের ফাইনালে। এবং যেমনটা ক্যাপশনে বলেছি যে এই স্বপ্ন ভঙ্গ হতে দেবেন না। বাংলাদেশের লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষ আর টিভি পর্দায়, আজকে গ্যালারিতেও পুরো গ্যালারি জুড়ে বাংলাদেশি সমর্থকদের রাজত্ব, অত পাকিস্তানি কিন্তু নেই। তাদের স্বপ্নভঙ্গ হতে দেবেন না প্লিজ। বাংলাদেশ এই ম্যাচটা জয়ের একেবারে খুব কাছাকাছি, এই ম্যাচটা জেতা বাংলাদেশের উচিত। এমন ম্যাচ হারা দুবাইয়ের এই উইকেটে, এই পিচে কখনোই সম্ভব নয়, যদি না আপনি ভুলগুলো খুব কম করেন। ভুলগুলো অনেক বেশি করলে সেক্ষেত্রে আপনি হেরে যেতে পারেন, কিন্তু কোনো ভুল করা যাবে না, কোনো রিস্ক নয়, বুঝে শুনে খেলতে হবে।
বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারে, জয়ের যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং এই বিশ্বাসটা শুধু দর্শক নয়, নিশ্চয়ই ক্রিকেটাররাও বিশ্বাস করেন যে এই ম্যাচটা তারা জিততে পারেন। এবং দেখা যাক কি হয় আসলে ম্যাচ শেষে। আমরাও অপেক্ষায় আছি, আমরা যারা গণমাধ্যম কর্মী বাংলাদেশ থেকে এসেছি এখানে ম্যাচ কভার করতে, সকলেই আসলে খুব অনেক বেশি এক্সাইটেড যে এই ম্যাচটার ফলাফল কি হয়। এবং অনেক ভারতীয় সাংবাদিক খেলা দেখছেন, শ্রীলঙ্কান সাংবাদিক খেলা দেখছেন, তারাও বলছেন যে বাংলাদেশ ভালো বোলিং করেছে, কিন্তু ওই যে ফাইনালে ওঠার ম্যাচে যখন যে প্রেশারটা থাকবে সেই প্রেশারটা কন্ট্রোল করতে হবে। শুধু 4 ছক্কা নয়, শুধু 1-2 রান নয়, সেই প্রেশারটা কন্ট্রোল করতে পারলেই কিন্তু বাংলাদেশ জিতে যাবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নিশ্চয়ই আমরা খেলা শেষে যদি বাংলাদেশ জেতে সবশেষ খবরাখবর আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপনারাও বাংলাদেশ দলের জন্য দোয়া করবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আবারও ধন্যবাদ।